Audio Jungle. Audio Jungle.
আর জি কর কাণ্ডে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন করবার প্রতিবাদে বিচারের দাবিতে সমাজের সমস্ত স্তরের মানুষ ও বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ মিছিল অব্যাহত রয়েছে। প্রতিদিন শহর জুড়ে অভয়া খুনের বিচারের দাবিতে কোনো না কোনো রাজনৈতিক দলের প্রতিবাদ মিছিল চলছে। তেমনই ছয়ই সেপ্টেম্বর শুক্রবার রাজ্য বিজেপির পক্ষ থেকে জেলায় জেলায় মণ্ডলে মণ্ডলে চাকা জাম কর্মসূচি নেওয়া হয়েছিল। বিচারের দাবিতে এই কর্মসূচিদের শাস্তির দাবি তোলেন তারা। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রাস্তা অবরোধ করে রাখেন বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভে ফেটে পড়েন। কিছুক্ষণ অবরোধ চলবার পর খবর পেয়ে অবরোধস্থলে ছুটে আসে কদম্বগাছি ফাঁড়ির পুলিশ। অবরোধকারীদের হটিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। দেখুন বিশ্ব দরবারে।
Justice for justice for justice for we want justice, we want.
আজকে আপনাদের অবরোধের কারণ কি?
অবরোধের কারণ হচ্ছে অভয়ার বিচার চেয়ে রাজ্য বিজেপির পক্ষ থেকে আজকের আমাদের দু ঘন্টা অবরোধের ডাক দেওয়া হয়েছে। সেই উপলক্ষেই আমরা রাজ্য পার্টির নির্দেশ অনুসারে এই ধর্মতলা বাদু রোডের উপরে আমরা অবরোধ করছি, যাতে অভয়ার সঠিক বিচারটা আমরা সঠিক সময় পাই। যদি এই আন্দোলনের মধ্যে দিয়ে যদি বিচার ত্বরান্বিত না হয়, যদি এটাকে কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়, তাহলে এই আন্দোলন আরও বৃহত্তর রূপ নেবে, এ কথা আমরা জানাচ্ছি।
Audio Jungle. Audio Jungle.